থেকে আপনাদের জানাই সাদর সম্ভাষণ। প্রিয় দর্শক, বরাবরের মতো আজকে আমি আবারও এসেছি নতুন একটি কবুতর হাটে। হাটটি জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার তিলকপুরে অবস্থিত। অর্থাৎ আজকে আমি এসেছি তিলকপুর কবুতর হাটে। প্রাচীনকাল থেকে এখন পর্যন্ত এই হাটটি বসে আসছে এখানে। হাটটি মূলত সপ্তাহে প্রতি রবিবার এবং বৃহস্পতিবার বসে থাকে। এখানে দেশি বিদেশি সহ নানান প্রকারের কবুতর পাওয়া যায়। তবে গিরিবাজ ও দেশি প্রজাতির কবুতর ব্যাপক হারে পাওয়া যায় এখানে। সপ্তাহে দুদিন বসলেও রবিবার মূলত বড় পরিসরে হাটটি বসে থাকে। এলাকার বিভিন্ন গ্রাম থেকে এবং দূর দূরান্ত থেকে অনেক ক্রেতা এবং বিক্রেতার আনাগোনা ঘটে এই হাটে। প্রতি হাটবারে দুপুর বারোটা থেকে সন্ধ্যা পর্যন্ত কবুতর বেচাকেনা চলে এখানে। এলাকার বিভিন্ন প্রান্ত থেকে অনেক কবুতর প্রেমীরা কবুতর কেনার জন্য এসে থাকেন এখানে। এলাকার বিভিন্ন হাটের তুলনায় এখানে অনেক কম মূল্যে কবুতর পাওয়া যায়। অন্যান্য ফেন্সি কবুতরের পাশাপাশি এখানে দেশি কবুতরের ব্যাপক চাহিদা থাকে। তবে চলুন প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে আমরা হাটের মধ্যে ঘুরে ঘুরে কবুতরগুলো দেখতে থাকি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি।
প্রিয় দর্শক, এতক্ষণ ধরে ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং সেই সাথে আপনাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, কেননা আপনাদের একটি সাবস্ক্রাইব এবং সহযোগিতা আমার আমাকে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে উদ্বুদ্ধ করবে। আমার সামনে এগিয়ে যাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই পাশে দরকার। প্রিয় দর্শকবৃন্দরা, আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজ বিদায় নিচ্ছি। তবে হ্যাঁ, দেখা হবে আগামী কোনো পর্বে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং কবুতরকে ভালোবাসুন।